নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ পবিত্র দেবশয়নী একাদশী বা শ্রী শ্রী হরিশয়নী একাদশী। তাই আমি আজ আপনাদের শোনাব শ্রী বিষ্ণুর অষ্টোত্তর শতনাম স্তোত্রম। বন্ধুরা, একাদশীর দিনে বিষ্ণুর শতনাম স্তোত্র পাঠ করলে ব্যক্তি বৈকুণ্ঠ ধামে গমন করে, মৃত্যুর পর পুনর্জন্ম আর হয় না, ব্যক্তি মোক্ষ লাভ করে সহজেই, সমস্ত পাপ নষ্ট হয়ে যায়, ব্যক্তির সংসারে কোনো অভাব থাকে না। বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক শ্রী বিষ্ণুর অষ্টোত্তর শতনাম স্তোত্রম। শ্রী বিষ্ণু অষ্টোত্তর শতনাম স্তোত্রম। বাসুদেবং ঋষিকেশং বামনং জলসাজিনম জনার্দনং হরিং কৃষ্ণং শ্রীবক্ষং গরুড়ধ্বজম বারাহং পুণ্ডরীকাক্ষং নৃসিংহং নরকান্তকম অব্যক্তং শাশ্বতং বিষ্ণু মনং তম যম বজম নারায়ণং গদাধ্যক্ষং গোবিন্দং কীর্তিভাজনম গোবর্ধনোদ্ধরং দেবং ভূধরং ভুবনেশ্বরম বেত্তারং যজ্ঞপুরুষং যজ্ঞেশং যজ্ঞবাহনম চক্রপাণিং গদাপাণিং শঙ্খপাণিং নরোত্তমম বৈকুণ্ঠং দুষ্টদমনং ভূগর্ভং পীতবাসনম ত্রিবিক্রং ত্রিকলজ্ঞং ত্রিমূর্তিং নন্দকেশ্বরম রামং রামং হয়গ্রীবং ভীমং রৌদ্রং ভবদ্ভবম শ্রীপতিং শ্রীধরং শ্রীশং মঙ্গলং মঙ্গলাযুধম দামোদরং দমোপেতং কেশবং কেশিসূদনম বরেণ্যং বরদং বিষ্ণু মানন্দং বাসুদেবজম হিরণ্যরেতসং দীপ্তং পুরাণং পুরুষোত্তমম সকলং নিষ্কলং শুদ্ধং নির্গুণং গুণশাশ্বতম হিরণ্যতনু সংকাশং সূর্যাযুত সমপ্রভম মেঘশ্যামং চতুর্বাহুং কুশলং কমলেক্ষণম জ্যোতিরূপম রূপং চ স্বরূপং রূপসংস্থিতম সর্বজ্ঞং সর্বরূপস্থ সর্বেশং সর্বতোমুখম জ্ঞানং কূটস্থ চলমং জ্ঞানহং পরমং প্রভুম যোগী সংযোগ নিষ্ণাতং যোগিং সংযোগরূপিণম ঈশ্বরং সর্বভূতানাং বন্দে ভূতমজং প্রভুম ইতি নাম শতং দিব্যং বৈষ্ণবং খলু পাপহম। ব্যাসেন কথিতং পূর্বং সর্বপাপ প্রণাশনম য পঠিত প্রাতরুত্থায় স ভবেদ বৈষ্ণব নর। সর্বপাপ বিশুদ্ধাত্মা বিষ্ণু সাযুজ্যমাপ্নুত। চান্দ্রযোজন সহস্রাণি কন্যাদান শতানি চ গবাং লক্ষ সহস্রাণি মুক্তিভাগী ভবেন্নর। অশ্বমেধাযুতং পুণ্যং ফলং প্রাপ্নোতি মানব। ইতি শ্রীবিষ্ণুপুরাণে শ্রী শ্রী বিষ্ণুর অষ্টোত্তর শতনাম স্তোত্রম এখানেই সমাপ্ত হল। জয় পরম পুরুষ ভগবান শ্রী বিষ্ণুর জয় হোক, এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, ভগবান শ্রী বিষ্ণুর অষ্টোত্তর শতনাম স্তোত্রম শ্রবণ করে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। অবশ্যই যদি ভগবান শ্রীবিষ্ণুর ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্টে লিখুন জয় ভগবান শ্রীবিষ্ণুর জয় হোক। আর আমার চ্যানেলের আবারও এমনই অনেক ভিডিও দেখতে হলে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।